আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। Development Initiative for Social Advancement Disha এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দিশা একটি সুনামধন্য এনজিও, যা বাংলাদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে পরিচালিত। এই দিশা এনজিওতে তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে: Credit Officer 1, Credit Officer 2, Credit Officer 3 এবং সিনিয়র ক্রেডিট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কত টাকা বেতন পাবেন, শিক্ষাগত যোগ্যতা কী, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা ও আনুষঙ্গিক অন্যান্য সকল বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করে যাক ভিডিওর বিস্তারিত। Development Initiative for Social Advancement Disha NGO Credit Officer Grade 1 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে, পাবলিশ হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কতজন লোক নিয়োগ করাবে উল্লেখ করে নাই। শিক্ষাগত যোগ্যতার কথা বলে স্নাতক, সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। এডুকেশনাল রিকোয়ারমেন্ট, বয়স 24 থেকে 35 বছর। Responsible and contacts, Development Initiative Social Advancement Disha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। দেশের 19টি জেলায় 102টি শাখা দরিদ্র জনগণের মান উন্নয়ন লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে। পিকাসের সাহায্যকৃত ব্যাংক, বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করতে আগ্রহী জনগণের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কম্পেনসেশন আদার বেনিফিট, এখানে প্রশিক্ষণকালে 1 মাস 18,000 টাকা, পরবর্তীতে শিক্ষানবিশকাল হবে 6 মাস 20,500 টাকা। 6 মাস পর যদি চাকরিতে স্থায়ীকরণ করা হয়, তাহলে 25,400 টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। সংস্থা কর্মীদের জন্য পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 5 দিন সহ 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, সকল মূল্য বা আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি, আগ্রহী প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী 15/3/2025 তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ প্রশাসন বিভাগ, 10 রসই বর্ণিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 ঠিকানা ডাক ও কুরিয়ার মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ওয়ার্ক অ্যাট প্লেস অর্থাৎ কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত ক্রেডিট অফিসার গ্রেড 2 পদে। এখানে ভ্যাকেন্সি করল কতজন উল্লেখ করে নাই, ওটা অনির্দিষ্ট হারে লোক নিয়োগ করা হবে। চাকরিটি প্রকাশ করেছে bdjobs.com 27শে ফেব্রুয়ারি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 24 থেকে 35 বছর। Development Initiative for Social Advancement Disha একটি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি সংস্থা। বাংলাদেশের 19টি জেলায় 102টি শাখার মাধ্যমে দরিদ্র জনগণের গোষ্ঠীর জনসাধারণের জীবন মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমান পিকেএফএস এর বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কম্পিটিশন আদার বেনিফিট, প্রশিক্ষণকালে 1 মাস 17,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস 19,500 টাকা, 6 মাস পর স্থায়ীকরণ করা হলে 24,140 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, সংস্থা কর্মীদের জন্য পিএফ, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, 5 বছর স্থায়ীকরণের পর গ্র্যাজুইটি, 20 দিন সবেতনের ছুটি, চিকিৎসা বিমা ভাতা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটর সাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 15/3/2025 তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ প্রশাসন বিভাগ, দিশা, রজশাহী 10, বর্ণিত পল্লবী, মিরপুর 11.5, 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ওয়ার্ক অ্যাট অফিস অর্থাৎ কাজ অফিসে, ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা।
দিশা এনজিওতে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ক্রেডিট অফিসার গ্রেড 3। ভ্যাকেন্সি উল্লেখ করে নাই, অর্থাৎ কত লোক নিয়োগ করবে উল্লেখ করে নাই। চাকরি প্রকাশ করতে 27শে ফেব্রুয়ারি 2025 bdjobs.com সাইটে। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। এডুকেশনাল রিকোয়ারমেন্ট বয়স 22 থেকে 35 বছর। Responsibility and contacts Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। 31 বছর যাবৎ দারিদ্র্য বিমোচন, ক্ষুদ্র ঋণ ও অন্যান্য কার্যক্রম পরিচালনা বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমান দেশের 19টি জেলায় 120টি শাখার মাধ্যমে দরিদ্র জনসাধারণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে পিকেএসএফ এবং বিভিন্ন সরকারি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কম্পেনসেশন আদার বেনিফিট, প্রশিক্ষণকাল 16,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস 18,500 টাকা, 6 মাস পর স্থায়ীকরণ করা হলে 23,060 টাকা। ও অন্যান্য সুযোগ সুবিধা, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পরে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বিমা সুবিধা, বছরে 20টি উৎসব ভাতা, 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 15/3/2025 তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ প্রশাসন, দিশা, রাজশাহী 10, বর্ণিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। প্রত্যেকটা পদে খামের নাম, খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। Work place, work at office, employment status অর্থাৎ ফুল টাইম, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। এনজিওতে আরেকটি পদে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 27শে ফেব্রুয়ারি 2025 bdjobs.com সাইটে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করেন নাই, অর্থাৎ কতজন লোক নিয়োগ করবে এখানে উল্লেখ করে নাই।
এখানে শিক্ষাগত রিকোয়ারমেন্ট, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এডুকেশনাল রিকোয়ারমেন্ট, বয়স 24 থেকে 35 বছর, Responsibility and Contacts Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 31 বছর যাবৎ দারিদ্র্য বিমোচন, ক্ষুদ্র ঋণ, অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমানে দেশের 19টি জেলায় 120টি শাখার মাধ্যমে দরিদ্র জনসাধারণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে আসছে। বর্তমান পিকেএসএফ বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায় ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করে আসছে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট, প্রশিক্ষণকাল 19,000, 1 মাসে 19,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস 21,500 টাকা, 6 মাস পর স্থায়ীকরণ করা হলে 26,220 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, সংস্থার কর্মীদের জন্য পিএফ, পিএফের বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্য আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি, আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা ও সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 15/3/2025 তারিখ পরিচালক, মানব সম্পদ প্রশাসন বিভাগ, দিশায় রসাই 10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রেরণ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। Work place, work at office অর্থাৎ কাজ অফিসে, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। আপনারা অবশ্যই এই প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে শর্ত বিদ্যমান আছে। আপনারা এই শর্তগুলো প্রত্যেকটা 1, 2, 3 ও সিনিয়র ক্রেডিট অফিসার প্রত্যেকের ক্ষেত্রে এই শর্তাবলী বিদ্যমান থাকবে। আপনারা এগুলো ভালো মতো অবশ্যই পড়ে নেবেন। ক্রমিক নম্বর 1, 2, 3 নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল ব্যবহার করতে হবে।
2, নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1, 2 ও 3 নম্বর পদে ক্রমিকের জন্য 10,000 টাকা এবং 4 নম্বর পদে ক্রমিকের জন্য অর্থাৎ সিনিয়র ক্রেডিট অফিসার পদে ক্রমিকের জন্য 15,000 টাকা জমা দিতে হবে। ক্রমিক নম্বর 4, এই নির্বাচিত প্রার্থীর দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা ও প্রতি কিলোমিটার 4 টাকা হারে জ্বালানি বিল দেওয়া। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পের নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়ভার বহন করবেন। কোনো ধরনের মামলা জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। বিশেষ দ্রব্যসত্ব নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শর্ত পরিবর্তনের ক্ষমতা সংরক্ষণ করে কর্তৃপক্ষ। এর থেকে আরও যদি বিস্তারিত আপনারা কিছু জানতে চান, বিস্তারিত সংস্থার ওয়েবসাইটের অ্যাড্রেস নাম্বার www.dishabd.org-তে দেখা যাবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।